লাইন অব কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্ত? আপনারা জানেন লাইন অব কন্ট্রোল হচ্ছে ভারত এবং পাকিস্তানের। এই যে এই পাশটাতে আছে বাংলাদেশ, বাংলাদেশের দুঃখিত, এই পাশটাতে আছে বাংলাদেশ, বাংলাদেশের পাশে আছে তার খুবই সুন্দর একটা বন্ধু রাষ্ট্র। দেখবেন বর্ষাকালে যখন আপনি পানি পান না তখন আপনার বন্ধু রাষ্ট্ররা আপনাকে পানি দেয় বর্ষাকালে। তো এত বন্ধু একটা রাষ্ট্র এ ভারত। তার পাশে দেখবেন আরেকটা বন্ধু রাষ্ট্র আছে, একাত্তরে তারা আমাদের সাথে গেম খেলেছিল, পাকিস্তান। ঠিক আছে, তাহলে তিনটা দেশকে যখন উনিশশো সাতচল্লিশ সালে সীমান্ত ভাগ করা হয় তখন যিনি সীমান্ত ভাগ করেছিলেন তিনি ছিলেন লর্ড, আমরা জানি ক্লাইফ, দুঃখিত রেডক্লিফ, রেডক্লিফ। তাহলে এই যে রেডক্লিফ যে সীমান্ত, রেডক্লিফ সীমান্তটা বাংলাদেশ ভারতের মধ্যেও আছে, ভারত পাকিস্তানের মধ্যেও আছে। কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে আরো একটা সীমান্ত আছে এই অঞ্চলটাতে, কাশ্মীর অঞ্চলে, যেটার নাম হচ্ছে লক। লক মানে হচ্ছে line of control, line of control. তাহলে লাইন অব কন্ট্রোল কোন দুটি সীমান্তের মধ্যে? ভারত পাকিস্তান, ভারত এবং পাকিস্তান, ভারত এবং পাকিস্তান। ইসরায়েল এবং জর্ডানের সীমান্ত, সেটাকে বলা হয় green line, green line, green line বলা হয়। চীন এবং তাইওয়ানের সীমান্ত নাই, ঠিক আছে, এখানে একটা প্রণালী আছে, চীন এবং তাইওয়ানের মাঝখানে একটা প্রণালী আছে, এটার নাম হচ্ছে হরমুজ, দুঃখিত ফরমোজা, ফরমোজা, ফরমোজা প্রণালী আছে এখানে। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার মধ্যে আছে আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, উত্তর অক্ষরেখা। সবাই ক্লিয়ার? আমরা একবার রিভিশন দিচ্ছি। Line of control Bharat Pakistan, line of actual control বললে ভারত চীন, ইসরায়েল জর্ডানের মধ্যে গ্রিন লাইন, চীন তাইওয়ানের মধ্যে কোনো সীমান্ত নেই, একটা জলসীমা, একটা প্রণালী আছে, ফরমোজা প্রণালী। আমরা প্রণালী নিয়ে ইনশাআল্লাহ ক্লাস করব। দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে আছে আটত্রিশ ডিগ্রি লাইন। আশা করছি আপনারা সবাই পারবেন, সবাই পারবেন।